এক হুজুরের বইয়া করে রাখছে এমনি দি নৌকা তো লম্বা লম্বা লাল কিতে কিতে হিন্দি এমনি রয়েছে, দাঁড়িয়ে মোসাত্ত রনে বনে জোপে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা, জয় বাবা। হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ আপ ওয়ান তোমাকেই করছে। দেবতার নাম কি? লোকনাথ আব্বা। আব্বার নাম? জলে স্থলে বনে ঝোপে জঙ্গলে তাদার খিফতা আমার আল্লাহ রক্ষা করে। ইব্রাহিম খলিলুল্লাহ যখন মুসিবতে পড়ে গেলেন অগ্নিকুণ্ডে, কয়েক মাইল ধরে ফায়ার জ্বলতেছে, পৃথিবীর সব ইউনিট মিলেও আগুন নিবানো সম্ভব না। জিবরিল আমিনকে আমার আল্লাহ ফাটাইলেন, ও আমার জিবরিল যাও, আমার খলিলের এখন কি কি সাহায্যের দরকার, কয়টা ফায়ার স্টেশনের দরকার, তারপরে পানি টানির দরকার, র্যাব চিতা কোবরা সেনাবাহিনীর দরকার, লিখতে বলো আমি পাঠাই দিব। জিবরিল আমিন এসে অগ্নিকুণ্ডে ওনাকে দিলেন, দোস্ত আপনি লেখেন। আল্লাহ বলছে যা যা দরকার অনলাইনে পাঠাই দিছে, দরখাস্ত লেখেন। ইব্রাহিম খলিলুল্লাহ কয় আমার আল্লাহ কি দেখে না আমার এখন কি সাহায্যের প্রয়োজন, দরখাস্ত ব্লাঙ্ক। জিবরিল আমিন যে কয় আল্লাহ আপনার দোস্ত কোনো কিছুই চাইল না। কয় আমার আল্লাহ কি দেখে না? কয় আমার আমার দোস্ত ঠিকই কইছে। ওয়ারলেসটা টান দিয়ে মোবাইলটা টান দিয়ে ট্রিপল নাইনে লাকসাম ফায়ার স্টেশনে আমার আল্লাহ ফোন করিয়া দেয়, হ্যালো জি কে বলছেন? দেখো না স্ক্রিনে ভিডিও কলে আমি আল্লাহ। ও আল্লাহ কি হয়েছে, সমস্যা সমস্যা কি? বল না ইয়া নারু, মোনাদা আসেনি, ইয়া নারু হে আগুন, এটা মানে কি? That means call দেওয়া। বল না ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। হইছে কি না? সোনার চান্দেরা এর নকল খোতাগুলা বানাইয়া আফসোস করব। লাম উশরিক ইয়া লাইতানি লাম উশরিক বিইবাদাতি ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। আল্লাহ আমার রবের সাথে যদি আজকে আমি শিরক না করতাম, এই শিরক নিয়ে আফসোস মহাগ্রন্থ আল কোরআন বলছে। কিছু সময় নিজে আমল করেন, সব পরিবারের জন্য করছেন, সব সিটিং। একটু বেশ কম হইলে তো তোমার লগে বিয়ে বয় আর লাইফের জীবন মারা, লাইফের জীবন। আরো একটা কমন কথা কয়, জানি না আঙ্গ নাইরি কয় কিনা, পায়ে দেখে তোমার ঘর করি অন্য কোনো বেরিয়ে হলে এক মিনিটও টিকতো না। এরকম সিটিং মহিলা আমাদের এলাইস নাই রে।
আজকে বাড়ির যাইয়ে সালাম দিয়ে দিবেন আমার বাবির, আসসালামু আলাইকুম ডার্লিং কেমন আছে? তুমি না বলছো কেউ কোনো মহিলা এক মিনিট টিকবে না। আফসারী ভাই বলছে আমি বিয়েটা করে দেখি দেখি কিনা, গরু দাদি কো ভালাই, কথা ঠিক কিনা? আর যত ডিগ্রি বিয়ে করবেন তত ডিগ্রি সেলসিয়াসের নির্যাতন। আর একই ব্যক্তি দুই দলের অধিনায়ক, আর্জেন্টিনা ব্রাজিল, পৃথিবীতে একটা লোক পাইবেন সে দুই দলের অধিনায়ক। বাবির কাছে গল্প করে, আমার মাইয়ার জামাই আল্লাহ নেই আমাকে না, আর মাইয়া বইতে গেলে উঠে যায়, ব্যাংক অ্যাকাউন্ট সব আর মাইয়ার নামে, আশি হাজার টাকা দিয়ে শাড়ি দিচ্ছি, শাড়ি লাকসাম বাইকাস জাগার দলিল আর্জির নামে। বোন গো ওলার কথা কইেন না, আর যে ওলা কেমনে হেঁটে লইলাম আস্তা জারগার বস্তা হেতের বউ বইতে গেলে উঠে যায়। হেবুড়ের জিজ্ঞাসা আমার কথা শুনলে ভালো লাগে, আর হুতে যে ওর কথা শুনে। একই ব্যক্তি দুই দলের অধিনায়ক, আল্লামা হযরত মেসি এবং নেইমার আর্জেন্টিনা ব্রাজিলের, তাদের নাম মহিলা। এরকম সিটিং মহিলা আমাদের লাকসাম নাই রে। পাপ বন্ধ করেছে তারা, আল্লাহ বাত রানছে গো আফসারী ভাই আঙ্গো খামাকায় আঙ্গো বিরুদ্ধে কথা কয়, আরে হেদানি শুনেচ্ছা মা বারে, আর হেদানি শুনেচ্ছা। দুনিয়ার বিজনেস কিছু কমাইয়া নেবে, কিছু নিজের জন্য করে। দুনিয়ার সব স্বার্থপর, দেখবেন যে সব এই মানুষের সমাজ আসলে স্বার্থপর। আপনার বাইফা আছে হাউজিং এস্টেটে জানাজা হবে, বণিক সমিতি আপনার জানাজা দিবে, বক্তৃতা বক্তৃতা দিবে, এটা আনুষ্ঠানিকতা। আসলে আপনার কবরে সাথী বাতি বলতে কেউ থাকবে না। তিন নম্বর প্রশ্নের লাস্ট প্রশ্ন আল্লাহ আল্লাহ বলে দিবেন, ও আমার ফেরেশতারা, আমার ইব্রাহিমকে শেষ প্রশ্নটা করো, মান হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম। নবীজিকে সোনার মদিনার টাওয়ার থেকে এনে ভিডিও দেখাই দিবে, এই লোককে চেনো কিনা? যদি আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ উদ্দেশ্য নিয়ে চলেন, ডক্টরিন মতবাদ যদি তার মানেন, আপনি নবীজিকে কবরে দেখিয়ে চিনবেন, হাযা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি আপনি কার কার আদর্শ নিয়ে চলেন, অমুকের সৈনিক এক বাইপাস কোবাও আসেনি এরকম সারা ভাঙব ভাঙিব ভাঙিব, ঠিক না? দুনিয়ার বিজনেসের জন্য মানুষ আফসোস করবে। আরেকটা জিনিস আফসোস করবে, চার নম্বর ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। ওই দেখেন কি বলছে আল্লাহ, ও আম্মা মান ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আল্লাহ খলিল মানে অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ আমি এই এলআইসির দক্ষিণ পাড়ার সবুজের যদি আমি অন্তরঙ্গ বন্ধু না বানাইতাম, এলআইসির ফিন্টু জসিম আসিল ভালো, ইন্টার পর্যন্ত পড়ছে লাকসাম কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে, পাইয়া সেখানে কত রকমের বন্ধু বানাইছে, সাগরিয়া মাগুরিয়া। এডিন লোকে ইডেন কলেজে যায়, দুই নম্বরে হক ব্যাজ্ঞান শিখিয়ে এলেছে, চাঁদাবাজি শিখিয়ে এলেছে, শিখিয়ে এই খারাপ জগৎ থেকে আর আসতে পারে না। পরকালে যখন নির্ঘাত জাহান্নাম দেখবে আর আফসোস করবে, আল্লাহ গেরাম আসিলাম আসিলাম বালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, একামতে দিনের অতন্দ্র প্রহরীদের সাথে সময় দিতাম, এখন টাকা গেরাম যায় এগুনের বন্ধু বানা হিগুনের টানে টানে আমি তো শেষ হয়ে গেলাম। ইয়া ওয়াইলা তালাইতানি লাম আত্তাখিস ফুলানান খলিলা, আমি যদি তারে বন্ধু না বানাইতাম আজকে আমি সাকসেস হইয়া যাইতাম। কোরআন নয়টা জিনিসটা আফসোস বিজ্ঞানটা থ্রো করছে, আমি অবাক। আজকে যে মাহফিলে আসছে অনেকে বন্ধুর টানে আসছে, পারে দূর আফসারি সব দারুণ ওয়াজ করবো আয়, হাতে মাহফিলে আয় তো নয়, বন্ধুর টানে টানে আসে। আবার অনেকে বন্ধুর টানে টানে আয় মোলা কিনি ভাই, পারে দূর মাহফিলে মাইয়াটা এরা আইবে একটু ঠেলা মেলা দিয়ে মাতি চা আমরা মাগরিব বাড়ি চলি আইসে, হাতে মোলা খাই না বাটি মোলা উল্লা বাটি মোলা লই এনতি দুই নম্বরই করে গেছে গা। হাতের লইছে লইছে লই গেছে কে বন্ধু কে রে ও মন আসল নকল চিনে পীড়িত করিও, মন্ত্র জানা থাকলে প্রেমের সাগরে যাইও, ও মন আসল নকল চিনে। এখানে আরে আমি জানি, এখানে মনে রাখ, আমি জানি তারা আমার ওয়াজ শুনে না, কোন আমলে কইছি সে শারমিনের জামাই, এটা কেমনে বার করলো, কত খুশি। শ্রোতাদের কোয়ালিটি চান নাই। দেখবেন আর একটা গেস্ট পার্টিতে একটা অ্যান্সার নিয়ে দিয়ে দেখেন একটা খেলা দিয়ে কল হবে কল হবে, দেখছেন আপনি ভালো ওয়াজ এটা কেমনে দিবে, এটা তো ব্যক্তি বেড়ি কেমনে পার্টি, আমি স্বর্ণ কেমনে তা করে দিতাম, আমি তো এ সাথীর দোকান একটা দিয়ে দিই বাইপাস বিড়ি হাম সিগারেট বেশি স্বর্ণ এনে দোকান দিয়ে রেখেছি, কাস্টমার নাই তো, এলা তালে হালে চতুর্দিকে চালায় কোন রকম ওষুধটা সালসা দিতে আছে রেডি। তো দুই চারটাতে মূর্তি উঠলো, এত ধরলি না কা, এত মুতার বেড়ামো দিচ্ছি এত কি রে কাল্লা কক্সবাজার তো আইলাম আঠারো বিশ ঘন্টা গেল, তো সেই সময়টা তখন দিম তো ভাই, এম তো বিনা হিসেবে সময় দিল। সোলোমান ভাই ডরের ডবল প্রোগ্রাম লইল আর একটা খন্ড লই এলে তো হিয়ান দিও সমান সমান কামাই আইতে আগের তুমি দুই মাস আগে হরা দিয়ে মাগো এলা ইচ্ছা করে ভালো আওয়াজ করার লাগবে না, আর মারিয়ে যাইব। আমার দিতাম চাই এরা নেয় না, ঘুমাইনি ঘুমাইয়ে রেডি বাইর মতো এমনি তো ঘুমাইয়ে আই জান্না করে নাত খুল বুড়ি হাত খুলো ঘুমাইয়ে না না কই মারো পাঁচশো টাকা মারো এ মারি দাও আমার ক্লাসে ঘুম যাও হয়ে রয়েছে। হ্যাঁ এই সুযোগ আয় দিতাম না তোমার।
রেডি? হ্যাঁ। ও কলিজার টুকরা যুবকেরা, প্রেম ভালো মানুষের সাথে করবা, আল্লাহ আল্লাহদের সাথে, হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে, একামতে দিনের অতন্দ্র প্রহরীদের সাথে, তাবলীগের দিনের ভাইদের সাথে, এরা তোমাদেরকে জান্নাতের দিকে আগায়া নিবে। আর যত দুই নম্বরই প্রেম লই তুমি হাঁটো, হযরত ফেসবুক শরীফ, টিকটক শরীফ, এটি সব সিটি। কবি জসিমউদ্দিনের কথাটা আমার মনে পড়ে, সুন্দর একটা কবিতা গান লিখেছে। কোজার সাথে ভালোবাসা করতাম গেলাম, সব বেয়া সব বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে পাকা, নাঙ্গল বেয়ানো, জনমে বাঁকা চাদরে, জনমে পাকা চাঁদ, হায় রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা হারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শেষ কলিটা তো আরো চমৎকার, কইতাম নি তোর কলিজা যেন সর ধরেছে। দুই নম্বর কেন হইলে এতে মনাতো তার মতো মনে হয়। ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ফিরিতি ভাঙলে জোড়া লয় না। আল্লাহ আল্লাহ শাহানু বলেন, বান্দা আমি আল্লাহর সাথে যদি প্রেম করো, এই প্রেম ভাঙার কোনো সম্ভাবনা নেই। তবে আমি মালিককে যারা বেশি ভালোবাসে, ভয় করে, মহব্বত করে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব, তারা আমাকে সবসময় বেশি ভালোবাসে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আল্লাহ জাল্লা শাহানু আরো বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ জাল্লা শানু বলছেন, ও নবী আপনি বলেন, তারা যদি দাবি করে তারা আমি আল্লাহকে ভালোবাসে, তাহলে তাদের প্রথম এবং শেষ কাজ হচ্ছে আপনি নবীর অনুসরণ অনুকরণ করা, আপনার ডক্ট্রিন এলএস জমিনে বাস্তবায়ন করা। আপনাকে যদি ভালোবাসে, জীবন চলার স্পন্দনে যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানায় দেব। কাকে ভালোবাসবো? কাকে? আল্লাহু আকবার বলার সাথে সাথে ব্যবসা বাণিজ্য সব মিছিল মিটিং লাথি মারে রবের সামনে দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার এখানে ওয়ার্ড দুইটা, মূলত এখানে একটা সেন্টেন্সকে সাইলেন্স করা হয়েছে, তারকিব করা হয়েছে। মিন কুল্লি শাইইন আল্লাহু আকবার। নামাজ মুসলমান এখন পড়ে না, কোথায় মুসলমান কোথায় নামাজ পড়ে? পড়ে না, আল্লাহর জন্য ভালোবাসাটা। আফসোস করে বন্ধু বান্ধবের লগে ফেসবুক চালায়, এলাইস দক্ষিণ হাতে বউ বইয়াতে শুধু ফেসবুকে কালা হাঁড়ারে ঠেলতে আছে না, চাচা বা বালা বালা এটা বালা, এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। সত্য কথা কই এলা, এরা দিল সরল তাদের। আমি শিখে দিতেছি কইস বলে নাই, এরা কয় আছে, মানে হাতে। তাহলে কাকে ভালোবাসবা? আল্লাহকে ভালোবাসা। অনেকে আল্লাহর প্রতিদ্বন্দ্বীও দাঁড় করেছে। এই আট নম্বরে এটা আছে, শিরক নিয়ে আফসোস করবে। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। আল্লাহ আমার রবের সাথে যদি আমি কাউকে শিরক না করতাম। কোটি কোটি হিন্দুরা বৌদ্ধরা শিবলিঙ্গ পূজা করনেওয়ালারা হাসর মাঠে আফসোস করব, কেউ কি রে ভাই ওনারা কইছিলাম এটি না করিবার লাগে। শিরক মানে কি? পার্টনারশিপ। আমার জামাই ইব্রাহিম সাহেবের লাকসাম জায়গাও আছে, ভালো আছে, লোক বল নাই। আরেকজনে কয় ইয়ো আয় আমার লগে দেহে খাটনি দিব, মশারেকাত ব্যবসা। আবার কারো বাইফার জায়গা আছে, পুঁজি নেই, ও ভাইও আর দোকান আছে, আর এক কোটি টাকা পুঁজি দেন। আরেকজনে করি ভাই আমি তো এম এ পাস করি বেকার আছি, আমি কাজ করি, এটা ব্যাগ, এটা মশারেকা শিরকে ব্যবসা শরীক। আল্লাহ কোনো দিক দিয়ে অভাব আসেনি। হ্যাঁ, তো তুই আল্লাহর এগেনিস্টে এত মূর্তি খাড়া করেছ, তুই এক হুজুরের বইয়া করে রেখেছে এমনি দিই নৌকা তো লম্বা লম্বা লাল কিতে কিতে হিন্দি এমনি রয়েছে, দাঁড়িয়ে মোসাত্ত রনে বনে জোপে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা, জয় বাবা। হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ আপ অন তোমাকেই করছে। দেবতার নাম কি? লোকনাথ আব্বা। আব্বার নাম জলে স্থলে বনে ঝোপে জঙ্গলে তাদার খিফতা আমার আল্লাহ রক্ষা করে। ইব্রাহিম খলিলুল্লাহ যখন মুসিবতে পড়ে গেলেন অগ্নিকুণ্ডে, কয়েক মাইল ধরে ফায়ার জ্বলতেছে, পৃথিবীর সব ইউনিট মিলিয়েও আগুন নিবানো সম্ভব না। জিবরিল আমিনকে আমার আল্লাহ পাঠাইলেন, ও আমার জিবরিল যাও, আমার খলিলের এখন কি কি সাহায্যের দরকার, কয়টা ফায়ার স্টেশনের দরকার, তারপরে পানি টানির দরকার, র্যাব চিতা কোবরা সেনাবাহিনীর দরকার, লিখতে বলো আমি পাঠাই দিব। জিবরিল আমিন এসে অগ্নিকুণ্ডে ওনাকে দিলেন, দোস্ত আপনি লেখেন। আল্লাহ বলছে যা যা দরকার অনলাইনে পাঠাই দিছে, দরখাস্ত লেখেন। ইব্রাহিম খলিলুল্লাহ কয়, আমার আল্লাহ কি দেখে না আমার এখন কি সাহায্যের প্রয়োজন, দরখাস্ত ব্লাঙ্ক। জিবরিল আমিন যে কয়, আল্লাহ আপনার দোস্ত কোনো কিছুই চাইল না। কয় আমার আল্লাহ কি দেখে না? কয় আমার আমার দোস্ত ঠিকই কইছে। ওয়ারলেসটা টান দিয়ে, মোবাইলটা টান দিয়ে ট্রিপল নাইনে লাকসাম ফায়ার স্টেশনে আমার আল্লাহ ফোন করিয়া দেয়, হ্যালো জি কে বলছেন? দেখো না স্ক্রিনে ভিডিও কলে আমি আল্লাহ। ও আল্লাহ, কি হয়েছে সমস্যা? সমস্যা কি? বল না ইয়া নারু, মোনাদা আসেনি, ইয়া নারু হে আগুন, এটা মানে কি? That means call দেওয়া। বল না ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। হইছে কি না? সোনার চান্দেরা এর নকল খোদাগুলা বানাইয়া আফসোস করব। লাম উশরিক ইয়া লাইতানি লাম উশরিক বিইবাদাতি ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। আল্লাহ, আমার রবের সাথে যদি আজকে আমি শিরক না করতাম, এই শিরক নিয়ে আফসোস মহাগ্রন্থ আল কোরআন বলছে।